ওহো, গল্পটা তো এভাবে শুরু করার কথা ছিল না, চলেন আবার শুরু করি। এখন পাহাড়ের নিচ দিকে নামছি আমরা। ওঠার সময় অনেক পরিশ্রম করতে হয়েছে, নামার সময় পরিশ্রম কম না, কিন্তু শরীরটা প্রচন্ড ক্লান্ত। এখানে একটা ডেঞ্জারাস জায়গা। ক্যামেরা অন করে নামতেছি, এই সিনগুলো মিস করা যাবে না, কিন্তু কথা মুখ দিয়ে বের হচ্ছে না। ও, পায়ের যে অবস্থা, ব্রেক করতে পারতেছি না। নামার সময় শুধু নেমে যাচ্ছে নিচে। রোদ্রের প্রচন্ড তাপ আজকে, গলা শুকায় গেছে। এখন একসাথে প্রায় 2-3 লিটার পানি খাই ফেলতে পারলে ভালো লাগতো। এত রোদ আর তাপের ভেতর কেন গিয়েছিলে পাহাড়ে? Rappelling করতে। Rappelling? হ্যাঁ, প্রথমে পাহাড়ে উঠতে হবে, আর তারপর খাড়া পাহাড়ে ঢালবে, দড়ি দিয়ে ঝুলে ঝুলে নেমে আসতে হবে। এটাই Rappelling. একা একা? আরে না না, একটা টিমের সাথে গেছিলাম, ওয়াইল্ডারনেস বিডি। তারা রেগুলারলি এ ধরনের আয়োজন করে। সীতাকুণ্ডের পাশেই পন্থীছিলা বাজার। যেই পাহাড়টায় উঠেছিলাম সেটার নাম একপাইয়া পাহাড়। সেদিন অনেক রোদ ছিল, প্রচন্ড তাপে শরীর অল্পতেই অনেক ক্লান্ত হয়ে যাচ্ছিল, কিন্তু ওই যে ভেতরে একটা উত্তেজনা, কখন শুরু করবো Rappelling, কিভাবে দড়িতে ঝুলে ঝুলে নেমে আসবো 320 ফিট উঁচু পাহাড় থেকে। 320 ফিট! প্রথমে তো আমারও খুব ভয় লাগছিল, এত রিস্কি একটা কাজ, কোনো ট্রেনিং লাগে না? আরে ট্রেনিং কি বলছো, মানে রীতিমতো অভিদা আমাদেরকে একটা আর্মি ট্রেনিং দিল। মানে প্রত্যেকটা গিয়ার্সের খুঁটিনাটি এত সুন্দর করে উনি সহজ ভাষায় আমাদেরকে বুঝিয়ে দিলেন যে কি বলবো।
আর নেই, এটা আপনার কোমরে থাকবে, যেটা আপনার মূল সেফটিটা দিবে, অর্থাৎ আপনাকে যে আটকে রাখবে আর কি। এটা হচ্ছে হারনেস, এটার নাম কি? Figure of eight. এটা হচ্ছে ক্যারাবিনার বলে এটাকে। এই রোপটা দেখে কি মনে হয়, একটু ধরে দেখেন তো যে মানে একটা রোপ আপনাদের ওয়েট নিতে পারবে কিনা। ভাই এই যে রোপ একটাতে ঝুলাই দিতেছেন, মাঝখানে যদি ছিঁড়ে যায়, এনি গেস?
2500 গেজ না, আপনার ভিডিও দেখছি।
আচ্ছা হ্যাঁ দেখছেন, এটা হচ্ছে 2500 কেজি ওজন নিতে পারে।
এ তো খুব হাসি খুশি টাইপ লোক মনে হচ্ছে, তুমি আর্মি ট্রেনিং বলছো কেন?
মানে শুধু সবগুলো মিলাই তা না। পরিচিতি গিয়ার নিয়ে কারো কোনো কনফিউশন আছে?
আরে এমনি কি আর বলছি, নিয়ম কানুনের প্রতি যে স্ট্রিক্ট রে ভাই।
আমরা হচ্ছে আমাদের কিছু নিয়ম কানুন একটু দেখে নিব, বেশি কিছু না, তিনটা রুল ফলো করবেন খালি। First rule, climber safety. আপনার সেফটি আপনি নিজে দিবেন, আপনার নিজের সেফটি নিজেকে রাখতে হবে। যেমন ধরেন ভাইয়া এখানে বসে আছে, যে একজন যাচ্ছে, আচ্ছা ভাই আমি তো কাঁপে, কিছু নাই, পড়ে গেল। ওইখানে গেলে হয় কি, ওটা একটা রিজ লাইন, কিন্তু দুই পাশে খা, একটু উকি ঝুঁকি দেওয়ার মন চায়, ওইখান থেকে উকি ঝুঁকি দেওয়ার আসলে কিচ্ছু না, কিছুই দেখবেন না, খুদাই বেগরে প্রাণটা হারাইতে পারে। আপনাকে ওইখানে গেলে বলবে যে ভাই আপনি এখানে বসেন, বসতে বলছে মানে ওইখানেই বসবেন, ডানেও না বামেও না, ঠিক আছে, পিছনেও না সামনেও না, যেখানে বসতে বলছে সবাইকে বলবেন।
আচ্ছা বুঝলাম, ক্লাইম্বার সেফটি।
ওখানে গেলে
রুল নাম্বার 2 কোনটা?
নাম্বার 2, গিয়ার সেফটি। গিয়ারের আশেপাশে আমরা ধারালো কোনো কিছু আনবো না, ছুরি জাতীয় কিছু, অ্যাসিড জাতীয় কিছু, আগুন জাতীয় কিছু। গিয়ার পরিহিত অবস্থায় বা গিয়ার পরা আছে বা গিয়ার আশেপাশে আছে এমন জায়গায় আমরা সিগারেট খাবো না, ঠিক আছে, স্ট্রিক্টলি not allowed, ঠিক আছে।
আচ্ছা বুঝেছি। রুল নাম্বার 3 কোনটা?
নাম্বার 3, কাউকে কোনো ইনস্ট্রাকশন দেওয়া যাবে না।
মানে কি? মানে এটা করা যাবে না, ওটা করা যাবে না, ওদের সব কথা শুনতে হবে? ওরা কি মাতব্বর নাকি?
আজকের মাতব্বর আমরাই।
কিন্তু এমনও তো হতে পারে যে আমি এর আগে Rappelling করেছি, আমার একটা অভিজ্ঞতার দাম আছে না, আমি কেন আমার বন্ধুকে ইনস্ট্রাকশন দিতে পারবো না?
কেন আমার বন্ধুরা আমি ইনস্ট্রাকশন কেন দিতে পারবো না? ওরা তো আমি বললে ওর নামে যেতে পারবে না। এটা সত্য, আপনি একবার করার পরে আপনি র্যাপেল মাস্টার হয়ে যাবেন, নামার পরেই বুঝবেন যে না এটা আমি তো বস। কিন্তু ঘটনাটা কি হবে, ইনস্ট্রাকশন আপনি যেটা পাইছেন আপনার বন্ধুকেও ইনস্ট্রাকশন দেওয়া হয় না। আসলে 22 জন মানুষকে 22 রকমের ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে, যেটা তার জন্য সুবিধাজনক। আপনার জন্য যেটা সুবিধাজনক, আপনার বন্ধুর জন্য যে সেটা সুবিধাজনক তা নাও হইতে পারে।
আচ্ছা একটা কথা, কেউ যদি রুলস ভাঙে তাহলে তার কি হবে?
ইনস্ট্রাক্টর উপরে আছে, এই যে আপনাকে তিনটা রুল দেখছি, তিনটা রুলের মধ্যে একটা যদি আপনি ফলো না করেন, হয় দেখবেন আপনারা প্যাকেট করে পাঠিয়ে দিয়েছেন, না আপনি প্যাকেট না হলে সবাই প্যাকেট করে চলে যাবো। সোজা কথা, ইভেন ক্লোজ। আপনারা এক পিসে আনছি এখানে, এক পিসে ঘরে পাঠাবো। আমার নিরাপত্তা সবার আগে। নিরাপত্তাজনিত কোনো ইস্যু হবে কারোর জন্য হবে সে বাদ, সে যদি না হয় দেখা যাচ্ছে না তার ঝামেলা হচ্ছে, তা সবাই বাদ। সোজা কথা, হবে না ইভেন, আমার দরকার নেই, আপনার সেফটি
লোকটা ভালোই স্ট্রিক্ট আছে, ভালো ব্যাপারটা ভালো। আর ওই রোপ, অন্যান্য গিয়ার্স এগুলো ব্যবহারের আসলে সিস্টেমটা কি, মানে Rappelling করার প্রসেসটা আসলে কি?
এল শেপ, ঠিক আছে? বডি সবসময় পিছনের দিকে ঝুঁকে থাকবে। এটা নামার যে প্রসেসটা দেখেন, ছাড়ছি, দেখছেন দুই পা সমান্তরাল থাকবে, কিন্তু দুই পায়ের মাঝখানে গ্যাপ থাকবে। কেন গ্যাপ থাকবে? মানে দুই পা এদিক দিয়ে রাখছেন, ডানে চলে যাবেন নাহলে বামে চলে যাবেন।
হ্যাঁ, একদিকে চলে যাবে।
ধরেন যে এইভাবে আপনি ধরে রাখতে পারতেছেন না, এই যে এইখানে আরেকটা জিনিস দেখেন, আমার পা কিরকম করে আছে, ফুল ফিট, মাটি যেমনই থাকবে আমার পুরো পায়ের পাতা বসে যাবে, এরকমও না এরকমও না। তাহলে হয় কি, মানে হয় পা কাঁপবে নাহলে হচ্ছে স্লিপ করবে। ডিসেন্ডার থেকে হাত, মাথা, চুল, গেঞ্জি দূরে, হাতটা কখনো এখানে আনা যাবে না, হাত এই এতটুকুর মধ্যেই থাকবে। Rappelling করে নামার পর এটা ভুলেও হাত দিবেন নাকি, হাত চলে আসবে, চামড়া থেকে যাবে ডিসেন্ডারের সাথে।
আপনারা তো পড়ছেন অনেক জায়গা শুনছি,
অনেক জায়গায় অনেক জায়গায় আছে, এবং কালে টালে হাতে অনেক জায়গায় এগুলা খাইছি ধরা।
লোকটা জাস্ট অসাম রে ভাই, মানে এত সুন্দর করে বুঝিয়ে দেয়। আমার কাছে কিন্তু বিষয়টা অনেক কঠিন মনে হচ্ছিল, কিন্তু এখন ওর ইনস্ট্রাকশন দেখে মনে হচ্ছে এটা তো বাম হাতের কাজ।
বাম হাতে Rappelling এ বাম হাতে কোনো কাজ নাই ভাই, কিচ্ছু করতে পারবেন না আপনি, বাম হাতে জীবনও পারবেন না এই হাতে টেনে নিজের বডি তুলতে। সিরিয়াল 1 2 3 এভাবে করে করে আপনার একটু প্র্যাকটিস শুরু করে দেন। ছাড়েন, আস্তে আস্তে ছাড়তে থাকেন।
গ্রিপ বেশি করাতে কি পানিতে ভিজতে হবে একটু?
একটু পানিতে ওই যে নামার সময়, উপর থেকে নামার আগে আগে একটু গ্রিপের জন্য ওখানে বললেই হবে, ওনারা বলবে যে পানি দিয়ে ভিজে না, বলবে।
ওকে ঠিক আছে। প্র্যাকটিস সেশন শেষ হলো, এখন আমরা আসল Rappelling পয়েন্ট যেটা সেখানে যাচ্ছি। Rappelling পয়েন্টে পৌঁছার পরে ওখানে আমি আছি 6 নম্বরে, সেখানে 5 জন শেষ করবে, একটু ওয়েট করতে হবে এই ড্রেস আপ অবস্থায়। আমি এখন আরও উপরে উঠছি, কোথায় সেটা আপনাদেরকে দেখাই। আমাদের মেন Rappelling পয়েন্ট ফেস আর কি, যেখান থেকে আমরা রোপ ধরে ধরে ঝুলে ঝুলে নামবো আর কি। ও এখানে অনেক গর্ত, চারিদিকে শুধু ঝিসি পোকার ডাক। প্রচণ্ড ক্লান্ত, পাহাড়ে ওঠার অভ্যাস না থাকলে যেটা হয়, নাক মুখ সব দিক দিয়ে নিঃশ্বাস নিচ্ছি। পানি প্রায় 1.5 লিটার খেয়ে ফেলেছি, তারপরেও বুক ঠোঁট সব শুকিয়ে গেছে। কি গর্ত নিচে, পা স্লিপ করলে শেষ। আমি এখন যে জায়গাটাতে হাঁটছি এটা না দেখালেই পারছি না, দেখুন পিছনে আর আমার ডান সাইডে।
এখান দিয়ে আমরা নামবো। ওকে, আরো উপরে উঠতে হবে।
শেষ পর্যন্ত যখন পৌঁছলাম একদম পাহাড়ের চূড়ায়, ক্লান্তিতে মনে হচ্ছিল সেখানেই শুয়ে পড়ি। কিন্তু বসে বসে আমার আগের সিরিয়ালে যারা আছে তাদের পাহাড় থেকে দড়ি বেয়ে ঝুলে পড়ার আয়োজন দেখতে লাগলাম। নার্ভাসনেস কাটানোর জন্য বিভিন্ন আলাপ আলোচনাও জমিয়ে তুলতে শুরু করলাম।
কার মতো? ওনার? আপনি কি বলতেছেন আপনি ওনার মতো ইয়াং থাকবেন ওই বয়সে?
ও ভাই,
জীবনে ভেজাল থাকলেই ইয়াং থাকা যায় ভাই। বাইরে উদম গায়ে ভিডিও করে ফেললাম।
হাত এই পাশে, এই পাশে, এই পাশে।
এই
হ্যাঁ, আপনি মানে একদম পাতলা আর হচ্ছে ভেন্টিলেশন ভালো। আমরা হচ্ছে মানে ইয়াটা পরে কাজ করতে সুবিধা, ঘাম ও কুইক ড্রাই তো।
আমার আগের জন যখন দড়ি বেয়ে নেমে গেল তখন বুঝলাম আর আলাপ জমিয়ে লাভ নেই, এখন আমার পালা। মানসিক এবং যান্ত্রিকভাবে প্রস্তুত হওয়ার সময় চলে এসেছে। মানসিক প্রস্তুতি বুঝলাম, কিন্তু যান্ত্রিক প্রস্তুতি মানে ওই কোমরের হার্নেসের সাথে দড়ি ফিট করা, অন্যান্য যন্ত্রপাতিগুলো ঠিকঠাক করা যেগুলো নিরাপত্তার জন্য রয়েছে আমার সাথে, আর আমার বাম হাতের ক্যামেরাটা রেডি করা আর কি।
এটা কি নিরাপত্তার জন্য?
জি
নিরাপত্তার জন্য ভুঁড়িতে এটা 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 কি কাজ করবে? ও আচ্ছা, মানে সবচেয়ে লাস্ট নিরাপত্তা এটা দিবে আমাকে।
ছেড়ে দেন। হ্যাঁ, এই যে সেফটি,
আর আমার রোপ কোনটা হবে, মানে যেটা ধরে নামবো? আর এই রোপটা কোথায় হচ্ছে ভাই?
ওটাই হচ্ছে মেইন রূপ, ওটা দিয়ে আপনি নামবেন।
বুঝছি।
সবকিছু ঠিকঠাক। বাম হাতে ক্যামেরা নিয়ে ঝুলে পড়লাম 320 ফিট পাহাড়ের খাড়া ঢাল বেয়ে। কিন্তু কিছুক্ষণের মধ্যে একটা দুর্ঘটনা ঘটে গেল। ক্যামেরাটা অন করার কিছুক্ষণ পরেই একটা গাছের ডালপাতায় বাড়ি খেয়ে ক্যামেরাটার গিম্বলটা গেল ঘুরে। কোনো রকমে এক হাতে ক্যামেরার গিম্বলটা রিপোজিশন করতেই বুকটা ধক করে উঠলো। কেন, কোনো সমস্যা হয়েছিল? হ্যাঁ, ওই ক্যামেরার লেন্সের সামনে একটা ছোট্ট ফিল্টার থাকে, সেটা নেই, খুলে পড়ে গেছে। এই যে এই বস্তুটা। আরে এই ছোট্ট একটা জিনিসের জন্য তোমার বুক ধক করে উঠবে কেন? মানে এটা দাম কত? এটা সেই দিনই প্রথম ফিল্টারটা আনপ্যাক করে প্রথম ইউজের জন্য বের করেছিলাম। ক্যামেরাতে সেই দিনই প্রথম ওইটা সেট করেছি। প্রথম জার্নিতেই ফিল্টারটা যদি হারিয়ে যায় মন খারাপ হওয়াটা স্বাভাবিক। দাম ছিল প্রায় 5000 টাকার আশেপাশে। কিন্তু অবাক কাণ্ড কি, আমার ফিল্টারটা হারায়নি, মানে কিছুক্ষণ পরে সেটা ফিরেও পেয়েছি। মানে আমি হতাশ হয়ে এমনিতেই নিচ দিকে তাকালাম যে ফিল্টারটা পড়ে গেল, কিন্তু কি অবাক কাণ্ড, লেন্স ফিল্টারটা দেখি আটকে আছে আমার কোমরের পাশে, ঠিক হার্নেসের উপরে। মানে অবিশ্বাস্য একটা ব্যাপার। খুব দ্রুত বেশি নড়াচড়া না করে বাম হাত দিয়ে আস্তে করে ফিল্টারটা নিয়ে প্যান্টের বাম পকেটে ঢুকিয়ে দিলাম। ততক্ষণে আবার অভিদা ড্রোন উড়িয়ে দিয়েছে।
এই যে ড্রোন আমাকে ভিডিও করতেছে।
যেখান থেকে নেমে আসলাম এটা হচ্ছে, ও অনেক উঁচু থেকে নেমেছি। প্রথমে যতটা ভয় পাচ্ছিলাম এখন অতটা ভয় লাগছে না। কথা বলার শক্তি নাই আমার। আমি ভেবেছিলাম ক্যামেরাতে অনেক কথা বলতে বলতে নামবো, ভিডিওটা যেভাবে আমি করবো ভেবেছিলাম সেটা হলো না। ও অবশেষে নামলাম, কিন্তু আমার ক্যামেরার অবস্থা খারাপ হয়ে গেছে। হয়ে গেছে না? ওকে, thank you ভাই।
Rappelling শেষে যেখানে নামতে হয় সেই জায়গা থেকে আমাদের ট্রেনিং স্পট পর্যন্ত ফিরে যাওয়াটাও একটা ছোটখাটো অ্যাডভেঞ্চার অভিযান বলতে পারেন। পাহাড়ের ঢাল বেয়ে আলগা মাটি পাথরের পথ, সেখান থেকে আমাদের উদ্ধার করে নিয়ে যেতে এসেছিলেন সাদাব ভাই।
Thank you Sadab ভাই, এতক্ষণ ওয়েট করতেছিলাম আপনার জন্য।
হ্যাঁ, ওই জন্য ভিডিও করতেছি, স্লিপ টিপ খাই পড়লে ভালো লাগবে দেখতে ভিডিওটা।
আহ, কি অ্যাডভেঞ্চারাস গল্প! এই অ্যাডভেঞ্চারগুলো যদি আমার জীবনে হতো, ওরকম সাহসও আমার নেই আর বয়সটাও হয়ে গেছে যথেষ্ট। আসলে সব এখন আর ভেবে কোনো লাভ নেই। তোমার এই ভাবনাই আমাকে হয়তো আর একটা নতুন গল্প নিয়ে তোমার সামনে হাজির করবে।